আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। শালিকা মান্নাত নতুন একটা ডিজাইন চলে আসছে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এগুলো হচ্ছে শালিকা ব্র্যান্ডের মান্নাত ড্রেস। হ্যাঁ, আমাদের প্রতিটা ড্রেসে মান্নাত অ্যান্ড শালিকা ব্র্যান্ডিংগুলো করা থাকবে। ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন digital print, 100% pure cotton, sequence কাজ অ্যান্ড এমব্রয়ডারি কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন শালিকা মান্নাতের এই ব্ল্যাক কালারের সুন্দর ইউনিক ডিজাইনটি। তিনটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এ হচ্ছে ফ্রন্টের যে ডিজাইনটা, একদম ইউনিক একটা ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা একদম ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ফুল ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্ট, 100% পিওর কটনের মধ্যে, এমব্রয়ডারি কাজ অ্যান্ড সিকোয়েন্স কাজ। ওড়নার দুপাশটা কিন্তু এরকম কাটওয়ার্ক করা একদম ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। শালিকা মান্নার ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি একটু ভিজিট করে দেখে নিতে পারেন। অ্যাভেলেবেল অসংখ্য লোনের ডিজাইন, বিবেক কটন পার্টি ড্রেস রয়েছে, তাওয়াক্কাল রয়েছে, বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ড্রেস রয়েছে। তো আপনাদের যেটা যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসে শালিকা মান্নাত ব্র্যান্ডিংগুলো অবশ্যই থাকবে। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে, আর ফুল বডিটা থাকবে 100% পিওর কটনের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এ হচ্ছে জামার হচ্ছে ফ্রন্টের ডিজাইন, নেকি ডিজাইনটা, ফুল বডিটা এমব্রয়ডারি কাজগুলো একদম পেটানো কাজের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সিকোয়েন্স কাজগুলো পেটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইন, আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আপনার কিন্তু এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস, ঢোলা ঢোলা ড্রেস করে নিতে পারবেন। এই কাপড়গুলোতে অনেক ড্রেসগুলোতে অনেক কাপড় দেওয়া আছে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজ, ওড়নার দুপাশটা কাটওয়ার্ক করা, একদম ইউনিক নতুন নতুনত্ব একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। শালিকা মান্নাত ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকা এবং ঢাকার বাইরে। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা থাকবে মাত্র 1550 টাকা।
আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম পেঁয়াজি টাইপস কালারের মধ্যে, এই হচ্ছে নেকি ডিজাইনটা। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে, 100% পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ফ্রন্টের যে ডিজাইন, নিচের প্যানেলটা অনেক ইউনিক একটা ডিজাইন। এটা আসলে খুব সুন্দর একটা ডিজাইন, শ্যামবর্ণ ফর্সা কালো সব ধরনের স্কিনে সব বোনদেরকে ইনশাল্লাহ এই কালারটা এবং এই ডিজাইনটা ভালো লাগবে। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়না থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, 100% পিওর কটনের, এবং ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। ফুল ওড়নাটা এমব্রয়ডারি কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। শালিকা মান্নাত ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।